SIR আবহে অর্থাৎ ভোটার কারেকশনের আবহে জন্ম সার্টিফিকেটটা খুবই একটি প্রয়োজনীয় ডকুমেন্টস হয়ে উঠেছে। তো এই অবস্থায় জন্ম সার্টিফিকেট নিয়ে এবার বেশ কয়েকটি নিয়ম জারি করল রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে নতুন করে আপনি যদি জন্ম সার্টিফিকেট পেতে চান অথবা যদি আপনাদের এক্সিস্টিং কোনো জন্ম সার্টিফিকেট আপনাদের লাগে, তাহলে সেক্ষেত্রে আপনাদের নতুন নিয়ম মানতেই হবে। তো কী নিয়ম জারি করা হয়েছে চলুন জেনে নিই। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রকের তরফ থেকে রাজ্য সরকারের কাছে একটি সতর্কবার্তা পাঠানো হয়েছিল, আর তারপরে কার্যত নড়েচড়ে বসেছে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দফতর। প্রণয়ন হয়েছে কঠোর নির্দেশিকা, যা এখন থেকে কার্যকর হবে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা এবং কলকাতা পৌরসভাতে। বলা হয়েছে যে যদি আপনাদের কাছে পুরনো কোনো জন্ম সার্টিফিকেট অর্থাৎ হাতে লেখা জন্ম সার্টিফিকেট থাকে, আর যদি আপনার বাড়ির কোনো ব্যক্তির জন্য নতুন করে জন্ম সার্টিফিকেট বানাতে চান, তাহলে আজকের পর থেকে কিন্তু আপনাদের নতুন নিয়ম মানতেই হবে। তো রাজ্য সরকারের তরফ থেকে সম্প্রতি নতুন গাইডলাইন জারি করা হয়েছে। সেই গাইডলাইনে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে জন্ম সনদের নাম পরিবর্তন হোক কিংবা তথ্যের সংশোধন অনুমোদন করা হবে একমাত্র নির্দিষ্ট কিছু ক্ষেত্রে। অর্থাৎ জন্ম সংসদে যদি নাম পরিবর্তন করতে হয় আপনাদেরকে, কিংবা কোনো তথ্যের যদি আপনাকে কোনো সংশোধন করতে হয় অথবা যদি কিছু অনুমোদন সংশোধন করতে হয়, তাহলে সেক্ষেত্রে নির্দিষ্ট কিছু ক্ষেত্রেই এখন থেকে এই সমস্ত কিছু অনুমোদন করা হবে। তো সেক্ষেত্রে বলা হয়েছে যে নাম নথিভুক্ত নেই এই পরিস্থিতিতে কোনো শিশুর জন্মের সাথে সাথে তার হাসপাতালে থাকা অবস্থায় যদি নাম রাখা না হয় আর যদি সেই শিশুর নাম পরে যুক্ত করা হয়, তবে ওই শিশুর জন্য জন্ম সার্টিফিকেট বানাতে হলে প্রয়োজন হবে বেশ কিছু নথি। যদি কোনো ব্যক্তির নামের বানানে ভুল থাকে, অর্থাৎ এক্সিস্টিং যদি বার্থ সার্টিফিকেট থাকে এবং যদি নামের বানানে ভুল থাকে, অর্থাৎ টাইপোগ্রাফিক্যাল যদি কিছু ভুল হয় আর সেটি যদি বদল করতে হয়, তাহলে সেক্ষেত্রে বেশ কিছু ডকুমেন্টসের প্রয়োজন হবে। যদি কারোর বাবা মায়ের বিচ্ছেদ ঘটে, তাহলে সেক্ষেত্রেও জন্ম সনদে যে নাম রয়েছে তা পরবর্তীতে পরিবর্তন করা যাবে না। অর্থাৎ যদি বাবা মায়ের যদি বিবাহ বিচ্ছেদ হয়, তাহলে সেক্ষেত্রে জন্ম সনদে যে নাম রয়েছে সেই নামের কোনো পরিবর্তন করা যাবে না। যদি কোনো ব্যক্তি ভুয়ো নথি জমা দিয়ে জন্ম সার্টিফিকেট বানাতে চান, সেক্ষেত্রে দৃষ্টান্তমূলক শাস্তি হতে পারে। অর্থাৎ সেক্ষেত্রে কেউ রয়েছে যারা ভুয়ো সার্টিফিকেট দিয়ে জন্ম সার্টিফিকেট বানাতে চাইছে, তাহলে সেক্ষেত্রে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে তাদেরকে, এমনটাও কিন্তু নতুন নির্দেশিকাতে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই।